Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
লিনাকে অনেক অস্থির দেখাচ্ছিল।
সাইরা, আমার একটা কথা রাখবে?
কি হয়েছে লিনা, এত এত অস্থির হচ্ছ কেন?
সেসব ভাত দাও, আজকে দয়া করে তুমি বিশ্ববিদ্যালয়ে যেও না।
সায়রা কপাল কুঁচকে নেয়। হঠাৎ লিনা তাকে এমন কথা কেন বলছে?
কি বলছো লিনা, আমি কেন যাব না?
লিনা আর কিছু বলতে যাবে তখনই আবার দরজার সামনে এসে মিহু ডাকতে থাকে। লিনা চুপ হয়ে যায়। সায়রা গিয়ে দরজা খুলতেই লিনা পাশ কাটিয়ে চলে যায়। লিনাকে সায়রার কক্ষে দেখে মিহু ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে।
নীলা, এখানে কি করছিলি?
সায়রা কথা ঘোরানোর চেষ্টা করে বলে।
লিনা তার সাজসজ্জা দেখাতে এসেছিল।
সায়রাকে অবাক করে দিয়ে মিহু বলে।
মিথ্যে কেন বলছেন? নীলা কথা বলতে পারে, এটা আমি জানি। আর ও আপনাকে কি বলতে এসেছিল বলুন আমাকে।
সায়রা অবাক হয়ে জিজ্ঞেস করে বলে।
আপনি কি করে জানেন?
মিহু শব্দ করে হেসে বলে।
আপনি খুব বোকা। আপনি কি ভুলে গেছেন আমি রোজ রাতে নাচ করার জন্য ছাদের রুমটাতে যাই, আর আপনারা দুজন কথা বলেন, সেটা আমি দেখব না?
সায়রা ভুলেই গিয়েছিল এই বিষয়টা।
যাই হোক, কাউকে বলবেন না দয়া করে এই লিনার ব্যাপারটা।
আগে বলুন, এখন কেন এসেছিল?
লিনা আজকে আমাকে বিশ্ববিদ্যালয়ে যেতে নিষেধ করেছে।
মিহু মুখ ভেঙে বলে।
হুম হুম নীলা হিংসুটে একটা মেয়ে, তাই মানা করেছে। আপনি যদি প্রতিযোগিতায় বিজয়ী হয়ে যান সেই জন্যই আপনাকে যেতে মানা করেছে।
সায়রা ভাবতে থাকে, সত্যি কি লিনা এরকম?
আমার কথা বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, আপনি আপনার নতুন সঙ্গী নিয়ে থাকুন।
আমি জানি না লিনা কেন মানা করেছে, তবে আমি যাব।
মিহু খুশি হয়, হেসে বলে।
আপনি তো পুরো লাল রঙে রঙ্গিত হয়ে আছেন, আর একটু লাল রং যুক্ত করতে হবে নাকি?
সায়রা বুঝতে না পেরে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল।
কি?
কিছু না, চলুন এখন অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
সায়রা আর কিচ্ছু বলল না। তার মা বাবার ছবিটা আর ফোনটা ব্যাগে ভরে মিহুর সাথে চলে গেল। কিছুক্ষণ আগেই অনুষ্ঠান শুরু হয়েছে। আজকে সায়রা মাস্ক পরেনি। সায়রাকে এভাবে দেখে দোহা রীতিমতো বরফ হয়ে গিয়েছে। সে চেহারা না দেখেই ভালোবেসেছিল, আর আজকে এই রূপের প্রেমে না পড়ে কি করে থাকবে? দোহা চায় না তার অনুভূতি বৃদ্ধি পাক, তাই দোহা তৎক্ষণাৎ অনুষ্ঠান থেকে চলে গিয়েছে। অনুষ্ঠানের এক পর্যায়ে গানের প্রতিযোগীদের এক একজন করে মঞ্চে ডাকা হচ্ছে। সায়রা 6 নম্বরে মঞ্চে উঠবে। প্রথম মঞ্চে উঠেছে ন্যানি। হঠাৎ সায়রার ফোনে একটি অপরিচিত নাম্বার থেকে কল আসে। দুবার পর পর রিংটোন বাজার পর সায়রা কলটি রিসিভ করে। অনুষ্ঠানের জায়গা থেকে একটু দূরে গিয়ে কলটি ধরতেই কোনো অচেনা ব্যক্তি বলে।
আপনি দয়া করে এখনই পার্কে চলে আসুন। এখানে নীলা অজ্ঞান অবস্থায় পড়ে আছে।
সায়রা আশেপাশে তাকিয়ে দেখে সত্যিই লিনা কোথাও নেই। সায়রা আর কিছু বলার আগেই কলটি কেটে যায়। সায়রা আর এক মুহূর্ত দেরি না করে পার্কে যাওয়ার জন্য পা বাড়ায়। ব্যাগে ফোনটি রেখে কাঁধে ঝুলিয়ে নিল। সায়রা যত দ্রুত সম্ভব পার্কে আসে। ভেতরে অনেক খোঁজার পরেও খুঁজে পায় না। সেদিনের কথা মনে পড়তেই সায়রা পরিত্যক্ত অংশে চলে যায়। জঙ্গলের মাঝ বরাবর প্রবেশ করতেই তার নিজের পিঠে কিছু একটা আঘাত অনুভব হয় সায়রার। তার পিঠে হাত দিয়ে বোঝার চেষ্টা করে জিনিসটা কি। সায়রা বুঝতে পারলো এটি একটি তীর। সায়রা পেছনে তাকাতে যাবে, তার আগেই আরও একটি তীর এসে লাগে তার পিঠে। সায়রা আর ঘুরে তাকাতে পারল না, সেখানেই ঢলে পড়ল। সায়রার মুখ দিয়ে কোনো শব্দও করতে পারছিল না। আস্তে আস্তে তার চোখ দুটো লেগে আসছিল। অস্পষ্ট দৃষ্টিতে দেখতে পেল অনেকটা দূর থেকে একটি মেয়ে তার দিকে এগিয়ে আসছে, কিন্তু হুট করে সবুজ ধোঁয়ায় অদৃশ্য হয়ে গেল সব। হঠাৎ সায়রা অনুভব করলো সে শূন্যে ভাসছে, না সে কারো কোলে। সায়রা চোখ টিপটিপ করে তাকানোর চেষ্টা করেও ব্যর্থ হলো। অস্পষ্ট দৃষ্টিতে তার মানবের মুখোদয় পর্যবেক্ষণ করার চেষ্টা করলো, তবে তার আগেই সায়রার চোখ বন্ধ হয়ে গেল। চোখ দুটি খুলতেই নিজেকে একটি অচেনা কক্ষে আবিষ্কার করে সায়রা। চোখ মেলে উঠে বসার চেষ্টা করলো এবং বোঝার চেষ্টা করলো সে এখন কোথায়। কিছু পুরনো আসবাবপত্র ছাড়া আর কিছু নজরে পড়ল না। সায়রা ঘটে যাওয়া ঘটনার ব্যাপারে ভাবতে লাগলো। প্রথম থেকে সব কিছু মনে করছিল, শেষে সে মেয়েটার অদৃশ্য হওয়া পর্যন্ত। সায়রা কিছুতেই মনে করতে পারছে না, সেই মেয়েটির মুখটাও দেখেনি। তবে দূর থেকে মেয়েটির উন্মুক্ত পায়ে কালো রঙের দাগটা স্পষ্ট মনে আছে তার। সায়রার পিঠে যন্ত্রণা অনুভব করছে। কাউকে কক্ষে প্রবেশ করতে দেখে সায়রা সেই দিকে তাকায়। কক্ষে প্রবেশ করা রমণীকে দেখে সায়রা অবাক দৃষ্টিতে তাকায়। মেয়েটির হাতে কিছু ওষুধ ও একটি ছোট্ট বাটি। সায়রাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে মেয়েটি ভ্রু কুঁচকে তাকিয়ে আবার দৃষ্টি ফিরিয়ে নেয়। সায়রা কিছু বলতেই যাবে, তার আগে আরও একটি ব্যক্তি কক্ষে প্রবেশ করে। এবার সায়রা আরও অবাক। ছেলেটি মেয়েটির কাছে গিয়ে কিছু একটা প্যাকেট দিল, তারপর আবার চলে গেল। চলে যাওয়ার আগেই সায়রা ডেকে উঠল,
দোহা,
ছেলেটি থামল। কপাল কুঁচকে সায়রার দিকে তাকিয়ে বিস্মিত কণ্ঠে জিজ্ঞেস করল,
আপনি আমার নাম জানলেন কি করে?
সায়রার মুখে দোহার নাম শুনে লিনাও অবাক হয়ে তাকিয়ে আছে। সায়রা একবার লিনা এবং একবার দোহার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো তারা এভাবে কেন তাকিয়ে আছে।
আমাকে কি তুমি এখানে নিয়ে এসেছো?
দোহাকে প্রশ্ন করলো সায়রা। দোহা নত দৃষ্টিতে উত্তর দিল,
না, আপনাকে স্যার নিয়ে এসেছে।
আপনাকে এখানে যে কাজে পাঠানো হয়েছে সেটা শেষ, যে আপনি আসতে পারেন।
লিনার গম্ভীর কণ্ঠে দোহা আর চোখে একবার তাকিয়ে দোহা চলে গেল। সায়রা এবার লিনার দিকে তাকিয়ে বলল,
আমি কিছু বুঝতে পারছি না লিনা, আমাকে কে আঘাত করেছে আর আমি এখানে কোথায়?
সায়রার মুখে নিজের নামটা শুনে লিনা অবাকের শীর্ষে পৌঁছে গেছে। এই মেয়ের সাথে তো তার কোনোদিন সাক্ষাৎ হয়নি, তাহলে নাম জানল কি করে? লিনা বিস্মিত কণ্ঠস্বরে বলে,
আপনি কে বলুন তো? আমাদের নাম কি করে জানেন আপনি? আপনি কোনো গুপ্তচর নন তো? দেখুন ভাইয়া, আপনাকে এই অবস্থায় পেয়ে সুস্থ করার জন্য নিয়ে এসেছে। আপনি যদি আমাদের ক্ষতি করার চেষ্টা করেন তাহলে এর ফল ভালো হবে না।
বলেই সায়রার হাতে ওষুধ আর পানি দিয়ে লিনা চলে গেল। তবে তার আগে ওষুধগুলো খেয়ে নিতে বলল। সায়রা লিনাকে ডাকবে তার আগেই সে দৃষ্টির বাইরে চলে গেল। লিনা কেন তার সাথে এভাবে কথা বলছে তা তার মস্তিষ্কে প্রবেশ করছে না। আর এই বাড়িটাই বা কার? সায়রা ওষুধগুলো খেয়ে নিল। তার পিঠে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, সাথে মাথা ব্যথা, হয়তো জ্বর আসছে। সায়রা বিছানা থেকে উঠে ধীর পায়ে দরজার দিকে এগিয়ে যায়। আশেপাশে তাকিয়ে চেনার চেষ্টা করে। সায়রা সিঁড়ির দিকে এগিয়ে যায়। সিঁড়ি বেয়ে কোনো রকমে নেমে সদর দরজার দিকে এগিয়ে যাবে, সেই মুহূর্তে কারো গম্ভীর পুরুষালী কণ্ঠস্বর শুনে থেমে যায় সায়রা। তার হৃৎপিণ্ডের ধুকপুকানি বেড়ে গেছে। সায়রা পিছনে ফিরে তাকালো। লম্বা কালো স্যুট পরিহিত এক সুদর্শন পুরুষ শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। সায়রার হৃৎপিণ্ড আরো জোরে চলতে লাগলো। গাঢ় বাদামি আখিদয় শুভ্র চেহারায় সোনালি রঙের আলোতেই চিকচিক করছে। সায়রার চোখ যায় পুরুষটির গালে থাকা বাদামি তিলটার দিকে। তবে সায়রার এই অদ্ভুত অনুভূতিটা মুহূর্তেই সীমা ছাড়িয়ে গেল পুরুষটির চেহারা ভালোভাবে পর্যবেক্ষণ করতেই। আখি পল্লব অজান্তেই বড় আকার ধারণ করেছে। অস্পষ্টভাবে উচ্চারণ করে,
ডক্টর কিম তাহরিয়ান?
পুরুষটি এখনো শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে সায়রার দিকে। সায়রাকে বাড়ির বাইরে যেতে দেখে সে বলে,
তুমি এখনও পুরোপুরি সুস্থ নও, আর এত রাতে বাইরে যাওয়াটাও ঠিক হবে না।
সায়রা এখনো মূর্তির মতো দাঁড়িয়ে আছে। সে কি সত্যি ডক্টর কিম তাহরিয়ানকে দেখছে? কিন্তু কি করে?
এখন কক্ষে যাও, তোমার ঠিকানাটা আমাকে দিও, আমি আগামীকাল তোমাকে পৌঁছে দেব।
এই বলে তাহরিয়ান সদর দরজা খুলে বাইরে চলে গেল। সায়রা পিছনে ফিরে দ্বিতীয়বার তাকানোর সাহস পেল না। তার সবকিছুই মাথার উপর দিয়ে যাচ্ছে। সায়রা সেখানেই বসে পড়ল। তখনই তার সামনে সবুজ ধোঁয়ার মধ্য থেকে অলিভিয়া দৃশ্যমান হয়। এবার সায়রার ইচ্ছে করছে চিৎকার দিচ্ছে, হচ্ছেটা কি এসব? অলিভিয়া সেদিনের মতো আজকেও বোকা বোকা হেসে সায়রার সামনে এসে বসল। কানে হাত রেখে নত কণ্ঠে বলল,
ওহো ফুল, মাফ করবে, আমার একটু বেশি সময় লেগে গেল। আসলে তোমার মা বাবাকে খুঁজতে খুঁজতে না একটু সময় বেশি লেগে গেল। কিন্তু তুমি আঘাত কি করে পেলে?
সায়রা অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে।
আমি কিছু বুঝতে পারছি না। তুমি কি সত্যিই পড়ি? আর এসব কি হচ্ছে? ডক্টর কিম তারিয়ান, তাকে আমি কি করে দেখতে পাচ্ছি? হ্যাঁ, নাকি আমি কোনো স্বপ্ন দেখছি? ও, আমার মাথা যন্ত্রণা করছে।
সায়রা নিজের মাথার চুল খামচে ধরল। সায়রাকে এভাবে অস্থির হতে দেখে অলিভিয়াও কিছুটা অস্থির হয়ে পড়ে। অলিভিয়া তাড়াতাড়ি সায়রাকে শান্ত হতে বলে,
তুমি এত অস্থির হয়ে পড়ো না, আমি সবকিছু বলছি। আসলে তোমার মা বাবা মারা গিয়েছে, তাই তাদের ফিরিয়ে আনা আমার পক্ষে সম্ভব ছিল না। তবে আমি তাদের জন্মের সময়টা খুঁজে পেয়েছি।
সায়রা অলিভিয়ার এমন কথায় চুপ হয়ে যায়। সে কি বলছে?
আরে আরে শোনো, এটা শুধু তোমার মা বাবার নয়, তোমারও প্রথম জন্ম ছিল। আর তুমি যেই সময়ে জন্মগ্রহণ করেছিলে তা ছিল তোমার আর তোমার মা বাবার দ্বিতীয় জন্ম। এখন 1950, এই জন্মে তুমি 1932 সালের 1 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলে। তবে এই জন্মে তোমার বয়স 6 মাস থাকতে তুমি মারা যাও এবং দ্বিতীয় জন্মে তোমার মা বাবা মারা গিয়েছে। বুঝতে পেরেছো? আমি শুধু এইটুকুই জানতে পেরেছি তোমার মা বাবা এই জন্মে দীর্ঘায়ু নিয়ে এসেছে। তবে তারা এই মুহূর্তে কোথায় আছে এই সম্পর্কে মা আমাকে কিছু বলেনি। সে বলেছে তোমাকে তাদের খুঁজে বের করতে হবে।
সায়রা এতক্ষণ অলিভিয়ার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল। তার এসব কিছুতেই বিশ্বাস হচ্ছিল না, কিন্তু সে তো বাস্তবে কিম তারিয়ানকে দেখল। সায়রা তার নিজের মা বাবাকে দেখতে পাবে এই ভেবেই অনেক খুশি হলো।
আমি সত্যিই তাদের দেখতে পাবো?
অলিভিয়া মাথা উপর নিচ করলো।
তবে তোমাকে তাদের সন্ধান করতে হবে। তোমার হাতে মাত্র 50 দিন সময় আছে। এর মাঝে তুমি তাদের খুঁজে না পেলে তুমি আর তাদের দেখতে পাবে না। তুমি আবার তোমার সময় চলে আসবে।
সে কি করে খুঁজে পাবে?
আচ্ছা, দোহা আর লিনারও কি এটা প্রথম জন্ম?
অলিভিয়া চোখ পাকিয়ে বলে,
আমি আর কাউকে চিনি না, আমি জানিও না। মা শুধু এইটুকুই বলেছে আমাকে।
সায়রা আর কিছু বলল না। এই মুহূর্তে তাকে তার মা বাবাকে খুঁজতে হবে।
আমি তাহলে আজকে যাচ্ছি। 10 দিন পর পর একবার করে দেখা করতে আসবো আমি। আমি আশা করছি তুমি অবশ্যই তোমার মা বাবাকে খুঁজে পাবে তো অবশ্যই, এবং সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করতে পারবে।
সায়রা তার নিজের চোখের পানি মুছে অলিভিয়ার কাছে গিয়ে তার হাত ধরে বলে,
তোমাকে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি সত্যিই কৃতজ্ঞ। আমি আমার মা বাবাকে খুঁজে বের করব।
অলিভিয়া হাসে, সায়রাকে বিদায় জানিয়ে চলে যাবে সেই মুহূর্তে আবার বলে,
সময়টা ভালো না, সাবধানে থাকবে আর নিজেকে সময়ের সাথে তাল মিলিয়ে চলবে। আর আরেকটা কথা, দয়া করে এমন কিচ্ছু করো না যাতে অতীতের সাথে সাথে ভবিষ্যতেও পরিবর্তন হয়ে যায়। হয়তো সেটা সবার জন্য মঙ্গলজনক নাও হতে পারে।
অলিভিয়া চলে যায়। সায়রা তার নিজের চোখ দুটি বন্ধ করে নেয়। তার মা বাবার সাথে দেখা হওয়ার সুযোগটা সে হারাতে চায় না। সায়রার মনে পড়ল তার ব্যাগের কথা। সায়রা আবার সেই কক্ষে চলে গেল। তার আঘাতের যন্ত্রণাও এখন তার কাছে অনুভব হচ্ছে না। নিজের শরীরে কারো শীতল স্পর্শ অনুভব হতেই চোখ মেলে তাকায় সায়রা। চোখ খুলে রাখা মুশকিল, প্রচণ্ড ভার হয়ে আছে মাথা। গত রাতে কক্ষে নিজের ব্যাগটা দেখতে পেয়ে কিছুটা নিশ্চিন্ত হয় সায়রা। প্রচণ্ড মাথা ব্যথা অনুভব হতেই বিছানায় গা এলিয়ে দেয়। জ্বরে শরীর পুড়ে যাচ্ছে তার। সকাল ৯টার দিকে তাহারিয়ান লিনাকে সায়রার কাছে পাঠালে অনেকবার ডাকলেও সায়রার কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। উপায় অন্ত না পেয়ে তার কাছে থাকা অতিরিক্ত চাবি দিয়ে দরজা খোলে লিনা। ভিতরে গিয়ে লিনাকে এভাবে শুয়ে থাকতে দেখে লিনার কিছুটা বিরক্ত লাগে। পর মুহূর্তে কিছু একটা ভেবে সায়রার কপালে হাত দেয়। লিনা বুঝতে পারে মেয়েটার প্রচণ্ড জ্বর এসেছে। সে যায় তার ভাই তাহরিয়ানকে ডাকতে, তবে তাকে বাড়িতে পায় না। লিনা খানিকক্ষণ মাথায় পানি দিয়ে দিয়েছে, কিন্তু তবুও জ্বর কমছিল না। লিনার মনে পড়ে গত রাতের কথা। গত রাতে তাহারিয়ান তাকে ওষুধ আর বিশেষ ঔষধি মিশ্রণ দিয়েছিল এই মেয়েটার ক্ষতস্থানে লাগিয়ে দেওয়ার জন্য। তবে গত রাতে এই মেয়ের অদ্ভুত আচরণে লিনার বিরক্ত লাগছিল, তাই শুধু ওষুধগুলো খেতে দিয়ে চলে গিয়েছিল। লিনার কথাটা মনে আসতেই নিজেকে কেমন অপরাধীর মতো অনুভব হচ্ছিল। লিনা মিশ্রণটা সায়রার কাটা স্থানে লাগিয়ে দিচ্ছিল আর তখনই সায়রার জ্ঞান ফেরে। সায়রা মাথা ঘুরিয়ে লিনাকে দেখতে পায়। সায়রাকে জাগ্রত অবস্থায় দেখে লিনা চোখ মুখ শক্ত করে নিজের কাজ করতে থাকে। সায়রাও কিছু বলল না, তার সেই শক্তিটুকুও নেই। লিনা ওষুধটা লাগিয়ে কক্ষ থেকে বেরিয়ে যায়। সায়রা মনে মনে ভাবে,
এই জন্মেও কি মেয়েটা আমাকে ঘৃণা করে নাকি?
ভাবতেই ঠোঁটে তার স্মিত হাসি ফুটে উঠল। জ্বর একটু কমেছে। সায়রা বিছানায় উঠে বসল। তখন হাতে খাবার নিয়ে কক্ষে প্রবেশ করলো লিনা। খাবারটা সায়রার সামনে রেখে কাট কাট গলায় বলল,
দয়া করে খাবারগুলো খেয়ে ওষুধ খেয়ে নাও। ভাই আসলে তোমাকে দেখে যাবে। আরে হ্যাঁ, তাড়াতাড়ি সুস্থ হয়ে নিজের বাড়িতে ফিরে যাও। তুমি যদি কোনো খারাপ উদ্দেশ্যে এসে থাকো তাহলে তো তোমার জন্য সেটা ভালো হবে না।
সায়রা এক দৃষ্টিতে তাকিয়ে লিনার কথাগুলো শুনছিল আর ভাবছিল লিনা কাকে ভাই ভাই বলে সম্বোধন করছিল। সায়রা অস্বস্তি ফেলে প্রশ্ন করল,
তোমার ভাইকে?
লিনা ভ্রু কুঁচকে উত্তর দিল,
যে তোমাকে আহত অবস্থায় এখানে নিয়ে এসেছে।
সায়রা এখনো বুঝতে পারছিল না সে লিনার দিকে তাকিয়েই ছিল। লিনা কিছু একটা ভেবে সায়রাকে প্রশ্ন করল।
প্রথমত এটা বলো, তুমি আঘাত কি করে পেলে, মানে কে মেরেছে? আর দ্বিতীয়ত, তুমি আমাদের নাম কি করে জানলে?
সায়রা চোখ নামিয়ে নেয়। কি উত্তর দেবে সে? সত্যিটা বললেও তো কেউ বিশ্বাস করবে না। সায়রাকে এভাবে অন্যমনস্ক হয়ে ভাবতে দেখে লিনা আবার প্রশ্ন করে,
কি হল, উত্তর দাও। আর তোমার নাম কি? সত্যি করে বলো, তুমি কোনো গুপ্তচর নও তো?
সায়রা দ্রুত মাথা নাড়িয়ে না করে। লিনা কপাল কুঁচকে তাকিয়ে থাকে। সায়রা এবার মুখ খোলে।
আমি নিজেও জানি না কে আমাকে আঘাত করেছে, আর আমাকে কে এখানে এনেছে তাও আমি জানি না। বিশ্বাস করো, আমি মিথ্যে বলছি না।
লিনা কিছুটা স্বাভাবিক কণ্ঠস্বরে বলল,
নাম কি তোমার?
সায়রা।
আমার নাম জানলে কি করে?
কিছুক্ষণ চুপ থেকে বলল,
আসলে আসলে আমি জানতাম না তোমার নাম লিনা। আমার এক বন্ধু তোমার মতো দেখতে, আর তার নামও লিনা ছিল।
লিনা কিছুটা অবাক হয়ে তাকায়। সে সায়রার কথা বিশ্বাস করতে পারছিল না।
মানলাম, তাহলে দোহা, তার মতো দেখতেও কি তোমার বন্ধু আছে?
সায়রা এবার কি বলবে ভেবে পাচ্ছিল না। সায়রা কথা ঘোরানোর জন্য বলল,
আমার খুব মাথা যন্ত্রণা করছে।
তুমি খেয়ে নাও, ভাইয়াকে পাঠিয়ে দেবে।
এই বলে লিনা চলে যেতে নেয়। দরজার কাছে যেতেই সায়রার প্রশ্নে থেমে যায় লিনা।
তোমার ভাইকে?
লিনা একবার মাথা ঘুরিয়ে তাকিয়ে বলে,
ডক্টর কিম তাহরিয়ান।
বলেই চলে যায় লিনা। সায়রা কিং কর্তব্য বিমূঢ় হয়ে তাকিয়ে থাকে।
ডক্টর কিম তাহরিয়ান লিনার ভাই?
সায়রার কিছুটা খারাপ লাগে, কারণ সে তো জানে ডক্টর কিম তাহারিয়ান আর কিছুদিনের জন্য বেঁচে থাকবেন। এ কথা ভাবতেও যেন সায়রার কেমন অস্বস্তি লাগছিল। মুহূর্তেই তার সামনে ফুটে উঠল বলিষ্ঠ দেহের সুদর্শন পুরুষটির অবয়ব। সায়রার হৃৎপিণ্ডের গতি আবার দ্রুত হতে লাগলো। এসব কি হচ্ছে? এ কেমন অস্বস্তিকর অনুভূতি! দ্রুত গতিতে দোহাকে বাড়িতে প্রবেশ করতে দেখে লিনা দোহাকে আটকায়। দোহা লিনার দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলে দোহাকে এভাবে অস্থির হতে দেখে লিনা দোহার দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করে,
কি চাই?
দোহা এখনো বড় বড় শ্বাস নিচ্ছে, মনে হচ্ছে সে ভয় পেয়ে আছে।
আমি কিছু প্রশ্ন করেছি।
আসলে
লিনা ভ্রু কুঁচকে তাকায়।
আসলে
দোহা এবার কিছুটা স্বাভাবিক হয়ে বলে,
আপনার বাবা গতকাল স্ট্রোক করেছেন।
লিনা সেখানেই স্তব্ধ হয়ে যায়। দোহা লিনাকে শান্ত করার চেষ্টা করে বলে,
স্যারকে চিঠি পাঠানো হয়েছিল, তবে সকাল থেকে তার কোনো খবর পাচ্ছিলাম না, তাই আমি খুলেছিলাম। সেখানে জানতে পারলাম স্যার এখনও জানে না।
লিনা তার নিজের বাম হাত মাথায় রেখে নিজেকে শান্ত করার চেষ্টা করে। এই মুহূর্তে তাকে অস্থির হলে চলবে না। লিনা দোহাকে উদ্দেশ্য করে বলে,
একটা গাড়ির ব্যবস্থা করতে পারবেন?
দোহা চোখ তুলে তাকায়। লিনাকে যে এতটা শান্তভাবে আচরণ করবে তা দোহার ধারণা ছিল না।
আজকে আপনার একা যাওয়াটা ঠিক হবে না। সিউল শহরের রাস্তাঘাটে অবরোধ চলছে, অনেক স্থানে সংঘর্ষ এবং গোলাগুলি হয়েছে।
লিনা চোখ বন্ধ করে বলে,
যেভাবে হোক আমাকে দিতে যেতে হবে, তাই আপনি গাড়ির ব্যবস্থা করুন।
দোহা কিছুতেই লিনাকে একা ছাড়বে না। আর লিনা যেহেতু বলেছে সে যাবে, সেহেতু লিনা যাবেই।
আমি আপনার সাথে যাব।